দেখো দেখো, চাইনিজদের মধ্যে কি বুদ্ধি, দেখো কি বানাচ্ছে এটা। আসো আসো তাড়াতাড়ি দেখে যাও।
কই কই দেখি দেখি,
দেখো তো দেখো ওরা কি বানাচ্ছে।
ফু দিচ্ছে।
ফুদি কি বানাচ্ছে এটা? আগুনে দিয়েছে।
হুম, তাই তো দেখছি।
দেখছো কি বানাচ্ছে এটা?
ওটা কি রাবার?
রাবার মনে হয় না।
তো কাগজের মধ্যে ডলতেছে।
কি দিচ্ছে তা তো বুঝতেছি না। ওয়াও, এটা লাইট লাইট লাইট।
ওকে ফু দিচ্ছে, ফু ফু দিচ্ছে, ফু,
না, এটা লাইট না, বেলুন না। কি বানাচ্ছে ওরা?
ধোয়া হচ্ছে।
কি বানাচ্ছে এটা?
দেখো দেখো, একটা মহিলা, তারা মনে হয় হাজবেন্ড ওয়াইফ।
হ্যাঁ সেটা হতে পারে।
ফু দিচ্ছে, ফু, কি বানাচ্ছে, ফু দিচ্ছে।
ফুড ফুদি ওরা মনে হচ্ছে এটা। দেখছো কি সুন্দর হয়ে গেল জিনিসটা।
ওয়াও,
এটা মনে হচ্ছে একটা ফুলদানি।
না না, অন্য কিছু হবে।
আ আবার আগুনে দিল, নষ্ট হয়ে যাবে তা এত সুন্দর জিনিসটা।
না তো, সুন্দর তো।
হ্যাঁ
হ্যাঁ, এটা ফুলদানি হবে।
দেখছো,
বন্ধুরা তোমরা বলো তো এটা কি হবে, এটা কি বানাচ্ছে আমাদেরকে বলো।
তোমরা যদি বলতে পারো
তোমরা যদি বলতে পারো কি,
কি, এটাই তো মজা। বলো তো এটা কি বানাচ্ছে? আমরা তো জানি, এবার তোমরা বলো
আমরা অপেক্ষা করছি বন্ধুরা, কমেন্ট সেকশনে গিয়ে আমাদের এটা বলে দাও এটা কি বানাচ্ছে।
কি বানাচ্ছে, আমরা অপেক্ষায় আছি।
হ্যাঁ, আমাদের সাথে থেকো সবসময়।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পরবর্তীতে আরো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।